রহড়া থানা ও গোয়েন্দা বিভাগের যৌথ অভিযানে রহড়া থেকে উদ্ধার বিপুল পরিমাণ মাদকদ্রব্য, গ্রেপ্তার দুই।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Cooch Behar থেকে বিপুল পরিমাণ গাঁজা নিয়ে নিউ ব্যারাকপুর এলাকায় যাওয়ার পথে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের অন্তর্গত করাতকল এলাকায় রহড়া থানার পুলিশ ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের যৌথ অভিযানে গ্রেপ্তার করা হলো দুজনকে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে দশ কিলো গাঁজা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ঘোলা তনয় চট্টোপাধ্যায়, রহড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ঋগ্বেদ সাহা, ব্যারাকপুর দুই সমষ্টি উন্নয়ন আধিকারিক সারোয়ার আলী সহ রহড়া থানা ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ঘোলা তনয় চট্টোপাধ্যায় জানান, নির্দিষ্ট সূত্রে খবর পেয়ে অভিযান চালানো হয় পুলিশের পক্ষ থেকে।
একটা ক্রেডিবল ইনফরমেশন পাওয়া গেছিলো যে কিছু লোকজন ওরকম বাইরে থেকে কোনো জায়গা থেকে গাঁজা নিয়ে আসছে। তো সেই রেসপেক্টে আমাদের রহড়া থানা এবং ডিটেকটিভ ডিপার্টমেন্ট একসাথে মিলে এই সার্চ অপারেশন করে। ডিটেকটিভ ডিপার্টমেন্ট ধরতে পারে এদেরকে, ধরতে পেরে আহ, রহড়া থানাকে হ্যান্ড ওভার করে। এই বিষয়ে মানে তদন্ত চলছে, আহ, দেখা যাক এখানে কি বিষয় আছে। রহড়া থানা এবং ডিডির তৎপরতায় এটাকে ধরা হয়েছে। এনাদেরকে ফার্দার এনকোয়ারি করা হবে, দেখা হবে যে কোথা থেকে নিয়ে আসছিল, কি নিয়ে আসছিল বা কাতা- কোথায় দেবে।
ধৃত শুভাশিস ধর জানান, দশ কিলো গাঁজা নিয়ে নিউ ব্যারাকপুর যাচ্ছিল সুরজিৎ চক্রবর্তী ও তিনি।
কোথা থেকে নিয়ে এসেছিলে?
কুচবিহার।
হ্যাঁ, কোচবিহার থেকে।
কুচবিহার থেকে।
কোথা থেকে?
কুচবিহার।
কোথায় নিয়ে যাচ্ছিলে?
নিয়ে যাচ্ছিলাম নিউ ব্যারাকপুর।
হাই রোড দিয়ে আসছিলে? কতটা মাল ছিল?
পাঁচ কিলো, পাঁচ কিলো, দুজনের কাছে দশ কিলো।
দশ কিলো। কী আছে?
হ্যাঁ, গাঁজা।
কী আছে? কার বলায় নিয়ে যাচ্ছিলে?
হ্যাঁ,
কে কেউ অর্ডার দিয়েছিল?
না না।
তোমরাই বিক্রি করো? নাম কি তোমার?
শুভাশিস ধর।
আর আরেকজন যে আছে?
সুরজিৎ চক্রবর্তী।
শুভাশিস ধর আর সুরজিৎ চক্রবর্তী। মাঝখানে।
গাড়িটা নিয়ে গেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.